নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আপনাদের সাথে মিলন দাস এবং আপনারা দেখছেন the advance twenty four এই ইউটিউব চ্যানেলটি। বর্ডার সিকিউরিটি ফোর্সের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখান থেকে একটি জব নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। এই কাজের জন্য কারা কারা আবেদন করতে পারবেন, এডুকেশন কোয়ালিফিকেশান কী লাগছে, শূন্যপদ কতগুলি রয়েছে, আবেদনের শেষ তারিখ কবে রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, এই রিলেটেড সমস্ত কিছুই কিন্তু আজকে এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্সের তরফ থেকে। দেখুন কি লেখা রয়েছে, short advertisement for direct recruitment of assistant sub inspector and head constable in Central Arms Police Forces and warrant officer and Havildar in Assam Relief Examination two thousand twenty four. তো এই পোস্টগুলোই কিন্তু আপনাদের নিয়োগের বিজ্ঞপ্তিটি কিন্তু প্রকাশ করা হয়েছে। এই রিলেটেড কিছু কোয়ারি থাকলে আপনারা হেল্পলাইন নম্বর নিচে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা ফোন করতে পারেন। আবেদনটি শুরু হবে নয় ছয় দু হাজার চব্বিশ এবং ক্লোজিং ডেটটি দেখতে পাচ্ছেন আট সাত দু হাজার চব্বিশ। এছাড়াও নিচে কি বলছে, Border Security Force is conducting direct recruitment for the post of assistant sub inspector and head constable in Central Armed Police Force and warrant officer and Havildar in Assam Relief Examination দু হাজার চব্বিশ। অর্থাৎ কি বলছে, আসাম রিলিফ এক্সামিনেশন দু হাজার চব্বিশ এই এক্সামে কোয়ালিফাই করলে উপরিউক্ত যে পোস্টগুলি রয়েছে এখানে কিন্তু রিক্রুট করা হবে। তারপর কি বলা হয়েছে, application are invited from male and female candidates, অর্থাৎ ছেলে মেয়ে কিন্তু উভয়ই আবেদন করতে পারবেন। Who are ordinarily resident of India, অর্থাৎ ইন্ডিয়ার রেসিডেন্ট হতে হবে। Candidates can apply online for one post only through B S F recruitment portal. দেখুন এখানে একটি পোর্টালের লিঙ্ক দেওয়া রয়েছে, একজন কেবলমাত্র একটি পোস্টের জন্য আবেদন করতে পারবেন, এটা কিন্তু পরিষ্কার এখানে বলে দেওয়া হয়েছে। দু নম্বরে কি বলছে, force post and category wise vacancies are as under, অর্থাৎ নিচে কিন্তু দেওয়া রয়েছে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকান্সিগুলো। দেখুন এখানে কি লেখা রয়েছে, numbers of vacancies given above are tentative and may increase or decrease at any time or stage of recruitment process due to administrative reason. অর্থাৎ কি বলা হচ্ছে, অ্যাডমিনিস্ট্রেটিভ রিজনের জন্য নিয়োগ প্রক্রিয়ায় যে কোনো সময়ে এই ভ্যাকান্সিগুলো কিন্তু বাড়তে পারে আবার কমতেও পারে, এমনটা কিন্তু এখানে বলা হয়েছে। এবং এই সম্পর্কে আরও বিস্তারিত তথ্যের জন্য প্রতিনিয়তই এই যে ওয়েবসাইটটি রয়েছে এখানে কিন্তু ভিজিট করতে থাকবেন মাঝে মধ্যে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং এমনই আরও নিত্য নতুন চাকরি এবং শিক্ষা সংক্রান্ত বিভিন্ন ভিডিওগুলি সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এছাড়াও আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং WhatsApp channel the advance twenty four, সেখানেও আপনারা জয়েন থাকতে পারেন। প্রতিনিয়ত ছোট ছোট চাকরির আপডেটগুলি সেখানে দেওয়া হয়, যেগুলো ভিডিও বানানো সম্ভব হয় না। এছাড়াও বিনামূল্যে বিভিন্ন এমসিকিউ টাইপ কোশ্চেন্স এই গ্রুপে প্রোভাইড করা হয়, আপনারা চাইলে জয়েন হয়ে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, বাই বাই।